সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর হাজারো হাজার দরুদ ও শান্তির ধারা বর্ষিত হোক। সকলে মিলে নবীর উপরে দরুদ পড়ে নিন। আল্লাহুম্মা সাইয়্যিদিনা। মাইকটা একটু খেলান, খেলছেন মাইক। মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা। ও গো শাহে মদিনা, ও গো শাহে মদিনা, রওজায় ডাকো না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা। মাইক খুব সুন্দর হয়েছে, এভাবে রাখেন আর নড়াচড়া করবেন না। সুবহানাল্লাহ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোরআনে পাক হতে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, ইনশাআল্লাহ এ বিষয় নিয়ে কিছু বলবো। তবে এই যে আমরা দরুদ পড়লাম, আমি ছোট ছোট করে কিছু বলবো, কথাগুলি হয়তো একটু তিতো লাগতে পারে, কিন্তু হক কথা যদি বলতে বলেন তো বলবো। হক বলবো তো? হক বলা খুব কঠিন, শোনাও খুব কঠিন, আর শুনে সহ্য করা সবচাইতে বেশি কঠিন। তবুও হকটাই হক। আর এই হক কথা সব মৌলবীকে বলতে দেওয়া হয় না, আলিমদেরকে হক বলতে দেওয়া হয় না। আর যদি হক বলে তো মসজিদে মাদ্রাসায় টিকতে দেওয়া। তো হক বলার যখন পারমিশন দিয়েছেন তো বলবো ইনশাআল্লাহ। এই যে আমরা দরুদ পড়লাম, আপনারা দাঁড়িয়ে আছেন কেন বুঝতে পারি না, হয় বসেন না হলে ভাগেন। বসার জন্য এত সুন্দর ব্যবস্থা আছে, দাঁড়িয়ে আছেন কেন? যখন আমি ঢুকলাম মোটামুটি 9টার সময়, তো রাস্তায় এত গ্যাঞ্জাম, গাড়ি পাস করা যায় না। এখন দেখি এ কটায়, আর আশেপাশে আর মানুষ নাই, এ কটায় আছে সব। আচ্ছা বলেন, গ্রামে আর মানুষ আছে না নাই? কিছু না বললে আমি বলতে পারবো না। আছে, কিন্তু সবাই এখানে আসেনি আর আসবে বলে মনে হয় না। তারাও শুনছে, কিন্তু কোথায় বসে? কেউ দোকানে বসে, কেউ মাকানে বসে, কেউ আড্ডায় বসে, ওরাও এই আওয়াজ শুনছে। আচ্ছা বলেন, আবু জেহেল কোরআন শুনেছিল না শোনেনি? উতবা সাইবা কোরআন শুনেছিল না শোনেনি? কোথায় বসে বলেন? আড্ডাখানায় বসে, মাচানে বসে, তাসের আড্ডায়, মদের আড্ডায় বসে। আবু জেহেলও কোরআন শুনলো, আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআন শুনলেন, শুনলো আবু জেহেলও, কিন্তু ভাগ্যে কোরআন জুটলো না। আজকে যারা দোকানে বসে কোরআন শুনছে তারাও শুনবে, এখানে যারা এসছেন তারাও শুনবে, কোরআন শুনবে তারাও, কিন্তু ভাগ্যে কোরআন জুটবে না। যদি জুটাতে চান তো প্যান্ডেলের ভিতরে এসে হাজির হয়ে যান। বলছিলাম দরুদ আমরা সবাই পড়লাম, আর এই যুগ যুগ ধরে এ দরুদ আমরা পড়েই আসছি, ঠিক কিনা বলেন? আচ্ছা, এই দরুদটা আল্লাহ সবাইকে পড়তে বলেছে না শুধু আলিমদেরকে?
এই জালসা কি প্রথম না এর আগে হয়েছে? 50 বছর ধরে জালসা শুনে এটাই বুঝলেন যে দরুদ আল্লাহ সবাইকে পড়তে বলেছে। সারা জীবন বাপ মাকে ভাত দিল না, ওরা যদি এ মাহফিলে এসে দরুদ পড়ে তো ওর দরুদে কাজ হবে? আরে বলেন না, হবে? হবে না। সারা জীবন সুদ খায়, আর ওই ব্যক্তি এ মাহফিলে এসে যদি দরুদ পড়ে তো ওর দরুদে কাজ হবে? সারা জীবন লটারির টিকিট কাটে, ওই মাল এখানে এসে বসে যদি দরুদ পড়ে ওর দরুদে কাজ হবে? হ্যাঁ কিনা বলেন, হবে? হবে না। তাহলে আল্লাহ সবাইকে দরুদ পড়তে বলে না, কাকে বলেছে শুনে নেন। আল্লাহর কোরআন কি বলছে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার বিশ্বাসী ইমানদার বান্দারা, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, তোমরাও আমার নবীর উপরে দরুদ পাঠাও। মুমিন না হলে দরুদ পাঠাতে হবে? হবে না। মুমিন না হলে দরুদ পাঠার দরকার হবে না। দরুদ যদি পাঠাতে চাও তাহলে আগে মুমিন হও, ঠিক কিনা বলেন? আপনাদের এলাকায় সুদ চলে, মুসলমান খায়? আরে হ্যাঁ কিনা বলেন না গো? খাই খাই। আল্লাহর কোরআন বলছে মুমিন সুদ খেতে পারে না, আর আপনারা বলছেন খাই। কোনটা মানি বলেন? আল্লাহর কোরআন বলে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার বিশ্বাসী বান্দারা, আয়াতটা ভুলে যাচ্ছে, কুলু মিম্মা রাযাকাকুমুল্লাহু হালালান তাইয়্যিবা, রিজিক খাও হালাল এবং পবিত্র। কাকে বলছে? মুমিন তুমি হালাল খাও, মুমিন না হলে হালাল খেতে হবে না, যা পাবে তাই খাও, আল্লাহ বাধা দেবে না। আর যদি মুমিন হতে চাও হারাম খাওয়া চলবে না, ঠিক না? সুদ তোমার জন্য হারাম করা হয়েছে, ঘুষ তোমার জন্য হারাম করা হয়েছে, এগুলা খাওয়া চলবে না। যারা মুমিন হবে তারা ঘুষ খাবে না, তারা সুদ খাবে না, তারা মদ খাবে না, তারা লটারির টিকিট কাটবে না।
গোপনে। যারা ঘুষ খায় তারা গোপনে না প্রকাশ্যে? যারা বেটার বিয়েতে টাকা নেয় তারা গোপনে না প্রকাশ্যে? সাক্ষী রেখে নেয়। ঠিক না বলে? এর জন্য সুদখোরের চাইতেও বড় হারামখোর হলো এরা। আর এখন তো লটারি এমন চলছে, ঠিক কিনা বলেন? লটারি এত ভাবে চলছে, সারাদিন খেতে পাই না, কিন্তু সন্ধ্যায় লটারির টিকিট কাটতে ভুল করে না। এরা যদি মাহফিলে এসে দরুদ পড়ে, ও দরুদ আল্লাহ নিবে বলে মনে হয় না। আল্লাহ বলে, মুমিন তুমি দরুদ পড়ো, তুমি হালাল খাও, হালাল খাও এবং পান করো। মুমিন তুমি হালাল খাও, মুমিন তুমি হালাল পান করো। যারা মুমিন হবে তারা হালাল খাবে, যারা মুমিন হবে না গোবর যা পাবে তাই খাবে, অসুবিধা হবে না। ঠিক না বলে? গোবর যা পাবে তাই খাবে, অসুবিধা হবে না। আল্লাহ গো, মুমিন কারা জানার দরকার আছে না নাই? আছে। শুনেন, আল্লাহ তুমি মুমিন কাকে বলেছ? আমরা তো দাবি করি মুমিন, আমাদের দাবি আমরা মুমিন, আমরা মুসলমান, ঠিক কিনা? কিন্তু আল্লাহ মুমিন কাকে বলেছে? কোরআন খোলেন, আল্লাহর কোরআন বলে, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহু আকবার। এই কোরআন যদি আমরা জানতাম আর বুঝতাম, কলেজা ঠান্ডা হয়ে যেত। আচ্ছা, একটা কথা বলে দিই, এ ফাসিহি দরবারপুর মাদ্রাসার নাম আজকে নয়, পড়ার জীবন থেকে শুনছি, আসার কোনোদিন ভাগ্যে হয়নি। আল্লাহ হয়তো রুজি রেখেছে, আজকে এসেছি। বহুদিনের মাদ্রাসা, কি হযরত, কতদিন মোটামুটি? 1982, তার মানে মোটামুটি ওদিকে 18 আর এদিকে 23, 41, 42 বছরের মাদ্রাসা। আচ্ছা বলেন, এই গ্রামটার নাম কি? আলীনগর। আলীনগর গ্রামবাসী যারা মাদ্রাসা চালান, ইনাদের কটা ছেলে মৌলবি হয়েছে আজ পর্যন্ত বলতে পারেন?
বলে আলীনগরের কটা আলিম হয়েছে 40-42 বছরে? কিছু বলছেন না, হয়নি? 5-7টা, ওটাই শুনতে চাইছি। 5-7টা আলিম হয়েছে। আচ্ছা, বাকি ছেলেগুলি যায় কোথায়? কোন স্কুলে? ইংলিশ মিডিয়ামে, বাংলা মিডিয়ামে নাকি? এ কমিটির ছেলে কয়টা মাদ্রাসায় পড়ে বলতে পারেন? কমিটির ছেলে কটা পড়ে? একটাও নয়। তার মানে কমিটি বড় চালাক, বুদ্ধিমান। ঠিক কিনা বলি? কমিটি মাদ্রাসায় পড়াবে না, এরা বড় বুদ্ধিমান, এরা নিজের ছেলে মেয়েদেরকে doctor, engineer, professor বানাতে চায়, মৌলবি বানাতে চায় না। তাহলে বোকা কারা? বাইরে থেকে মাদ্রাসায় পড়ার জন্য বেটাকে দিয়েছে যারা, এক নম্বরে বোকা তারা। হিসাব তো তাই বোঝাই। কমিটি বড় চালাক, কমিটি বড় বুদ্ধিমান। কমিটি মাদ্রাসায় পড়াবে না, এরা বড় বুদ্ধিমান। আর বুদ্ধিমানের সাথে আছে শয়তান। কে? বুদ্ধিমানের সাথে আছে শয়তান, আর ভাগ্যবানের সাথে আছে রহমান। এটা আমি বলছি না, বলছে আল্লাহর কোরআন। শুনে নেন কোরআনের আয়াত, আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুতু ইউখরিজুনাহুম মিনান নূরি ইলাজ যুলুমাত। এই আয়াত কাফিরদের বিরুদ্ধে নাযিল হয়েছিল, কিন্তু আজকে মিলিয়ে দেখে নেন আমাদের সঙ্গে মিলে কি মিলে না। আল্লাহর কোরআন বলে আল্লাহ হলো তাদের বন্ধু যাদেরকে পাপের প্রাসাদ থেকে উঠিয়ে নিয়ে আলোতে এনে হাজির করেছে। আল্লাহ হলো তাদের বন্ধু। আর যাদেরকে আলো থেকে উঠিয়ে অন্ধকারের দিকে নিয়ে গেছে, ইবলিস হলো তাদের বন্ধু। তাহলে একটা একটা করে শোনাবো ইনশাআল্লাহ।
মাদ্রাসায় যে সমস্ত কমিটি বেটা থাকার পরেও, নাতি পোতা থাকার পরেও মাদ্রাসায় যারা পড়ায় না, তারা বুদ্ধিমান। আর বুদ্ধিমানের সাথে কে আছে? জোরে বলেন, জোরে বলেন, শয়তান। আর যারা মাদ্রাসায় বেটাকে পাঠিয়েছে তারা হলো ভাগ্যবান, তারা হলো ভাগ্যবান। আচ্ছা, একটা কথা আরো বলি, মাদ্রাসার কমিটি কতগুলা? মোটামুটি 50, 100, 20-25টা। আচ্ছা, সব কমিটি নামাজ পড়ে? হ্যাঁ কিনা? চটপট করে বলে। সবাই পড়ে না, সব কমিটি নামাজ পড়ে না, কিন্তু মাদ্রাসার কমিটি, ঠিক কিনা বলে? বেনামাজি মাদ্রাসার কমিটি হতে পারে না, বেনামাজি মাদ্রাসার কমিটি হতে পারে না। হয় কমিটি পাল্টান, আর না হলে বেনামাজিকে নামাজি বানান। ঠিক কিনা বলে? হয় বেনামাজিকে হটান, আর না হলে তাকে নামাজি বানান। বেনামাজি যেখানে থাকবে কিয়ামত পর্যন্ত আল্লাহর রহমত বরকত হবে না। আপনারা তো সবাই নামাজি নাকি? জি। এটা কোন জায়গা? এটা কোন জায়গা? এই জায়গাটা, এটা হলো জান্নাতের বাগান। শুনেছেন না শুনেন? এটা কি? জান্নাতের বাগান। আচ্ছা বলেন তো, জান্নাতের বাগানে এই জান্নাতের বাগান স্থায়ী না অস্থায়ী? অস্থায়ী, ঠিক কিনা বলেন? আর মসজিদটা স্থায়ী না অস্থায়ী? অস্থায়ী না স্থায়ী? স্থায়ী জান্নাত। আর এটা অস্থায়ী জান্নাত, কালকের পরে আর থাকবে না। আচ্ছা, আরেকটা কথা, এই জান্নাতের বাগানে, আচ্ছা এর আগেও তো বক্তার বক্তব্য শুনেছেন, কোন বক্তা আজ পর্যন্ত বলেছে বেনামাজি জান্নাতে যাবে? শুনেছেন কোন বক্তার মুখ থেকে বলেছে? বলেনি। কি বলেছে? বেনামাজি জাহান্নামী, বেনামাজি জাহান্নামী জ্বালানি, বেনামাজির সঙ্গে ওঠা বসা চলাফেরা, গালি দিয়েছে না দেয়নি? দিয়েছে। আচ্ছা বলেন তো, এখানে দু চারটা বেনামাজি আছে না নাই? যে বেনামাজি জান্নাতের ভিতরে ঢুকলো কি করে? এটা যদি জান্নাতের বাগান হয়, বেনামাজি জান্নাতে ঢুকলো কি করে? এরা তো জোর করে ঢুকেছে।
ঠিক না? তাহলে এর পূর্বে যত বক্তা বলেছে জান্নাতের বাগান, আজ পর্যন্ত কেউ জিজ্ঞাসা করলো না, হুজুর জান্নাতের বাগান কেমন করে, কালকে থাকবে না, কেমন জান্নাতের বাগান? আচ্ছা, এই জন্যই বলা হয় জান্নাতের বাগান যে জান্নাতে হিংসা আছে, মারামারি, কাটাকাটি, ফাটাফাটি আছে, এখানে আছে? এজন্যই জান্নাতের বাগান বলা হয়, এজন্যই জান্নাতের বাগান বলা হয়। বুঝতে পারছেন? সবাই দাঁড়িয়ে যান। যেটা শোনাচ্ছিলাম সেটা শোনাই নাকি বলেন? এটা হলো জান্নাতের বাগান। যারা ঢুকেছে, জোর করে ঢুকেছে, এটা অস্থায়ী। আর আল্লাহর ঘরটা হলো স্থায়ী জান্নাত। তাই তো নাকি? স্থায়ী জান্নাত। স্থায়ী জান্নাতে যায় না, আর অস্থায়ী জান্নাতে এসে ভিড় লাগায়। এরা চালাক না বুদ্ধিমান? বলেন, বলেন। যারা স্থায়ী জান্নাতে যায় না, অস্থায়ীতে এসে ভিড় লাগায়, এরা হলো বুদ্ধিমান। আর বুদ্ধিমানের সাথে কে আছে? ক্লিয়ার বুঝে নেন জি ব্রাদার। হ্যাঁ, তো বলতে চাইছিলাম, আল্লাহর কোরআন বলে, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, নিঃসন্দেহে যখন আল্লাহর জিকির হবে, যখন আল্লাহর জিকির হবে, যারা শুনবে, ওয়াজিলাত কুলুবুহুম, তখন তাদের দিলগুলা নরম হবে। আল্লাহর কোরআন বলছে, যখন আল্লাহর জিকির শুনবে মুমিন, তখন তাদের দিলগুলা নরম হবে। আর কি হবে? ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আর যখন আল্লাহর কোরআনের তেলাওয়াত করে শোনানো হবে, যাদাতুহুম ঈমানা, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আর আল্লাহর ওপরে তাওয়াক্কুল আরো বেড়ে যাবে। যাদের বাড়বে তারা মুমিন, যাদের বাড়ে না আল্লাহ তাদেরকে মুমিন বলে না। এই ওয়াজ নসিহত সবার জন্য। আল্লাহর কোরআন বলে, হাযা বায়ানুল লিন্নাস ওয়া হুদাও ওয়া মাউইজাতুল লিল মুত্তাকিন। ওয়াজ সবার জন্য, নসিহত সবার জন্য, কিন্তু হেদায়েত শুধু মুত্তাকিদের জন্য। ওয়া মাউইজাতুল লিল মুত্তাকিন। আল্লাহর কোরআন বলে হুদাল লিল মুত্তাকিন। ये কোরআন অটো সিস্টেম কেতাব। এ কোরআন পড়ে কেউ জান্নাতি হবে, আর এ কোরআন পড়ে আবার কেউ জাহান্নামী হবে। আল্লাহ যাদেরকে হেদায়েত দিবে তারা হেদায়েত পাবে, যাদেরকে দেবে না তারা হেদায়েত পাবে না। একটু আগে চতুর্বেদী সাহেব খুব মূল্যবান কথাগুলি বলছিলেন, অল্প সময়ের মধ্যে উনি শেষ করলেন, কিন্তু কথাগুলি বড় মূল্যবান। কারণ বর্তমানে ইউটিউব দেখে দেখে সবাই মৌলবি হয়ে গেছে, ঠিক কিনা বলেন? জনগণ ইউটিউব দেখে দেখে মৌলবিকেও ফতোয়া দেয়, দেয় কি দেয় না? জনগণ মৌলবীদেরকেও ফতোয়া দেয়। শুনে নেন, যারা ইউটিউব দেখে মৌলবীদেরকে ফতোয়া দেয় তারা কেমন? ফুটবল খেলা দেখেছেন? কয়টা প্লেয়ার থাকে বলেন, বলেন।